আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরে রামলালাকে প্রতিষ্ঠা করা হবে। অযোধ্যায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই হবে এই প্রতিষ্ঠার অনুষ্ঠান। সেই দিন এলাকায় এলাকায় রামের পুজো করে রামলালার প্রতিষ্ঠাতে অংশ নেওয়ার বার্তা দিচ্ছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মীদের সঙ্গে বর্ধমান সদরের বিজেপির জেলা সভাপতি অভিজিৎ দা। কাঁকসা শিবপুরের অজয়ের তীরে মঙ্গলবার দুপুর থেকে মেলায় আগত পুণ্যার্থীদের এভাবে রামের ছবি বিতরণ করতে দেখা গেল তাদের। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখার্জি বলেন, দু হাজার চোদ্দ সালে বিজেপির ঢং দেখেছে দেশের মানুষ। গায়ের জোর দিয়ে কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা করছে। তিনি বলেন, যারা নিমন্ত্রণ করতে আসছে তাদের বলুন তারা চাকরি চান, চান সঠিক পরিষেবা।
শুনুন, দু হাজার চোদ্দো সালে বিজেপির ঢংটা আমরা খুব ভালো করে দেখেছি। বছরে দু কোটি বেকারদের চাকরি দিতে পারবেন না, পনেরো লক্ষ টাকা বিদেশের কালো টাকা ফিরিয়ে এনে দিতে পারবেন না। ওই এত দুটি চাল একটা খামে ভরে দিচ্ছে আর একটা করে চিঠি দিচ্ছে রাম মন্দির নেমন্তন্ন। ওগুলো নিজেদের কপালে চিটান, বরং বরং যে চালগুলো দিচ্ছেন সেই চালগুলো পায়রাকে খেলে একটা জীব খেতে পাবে। ফালতু যত্রতত্র কেউ এগুলো মানছে না। এগুলো গায়ের জোরে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে, সেই জিনিসটা রাম মন্দির নাম দিয়ে আগামী যে চব্বিশের লোকসভা নির্বাচন বৈতরণী পার করার চেষ্টা করছেন। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে আছে, মানুষের হৃদয় থেকে কেউ মুছে দিতে পারবে না। আর মানুষের যদি পিছনে যে ফেলে দেওয়া লোক থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
বর্ধমান সদরের বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, বিজেপি বিজেপি মানুষকে পরিষেবা দেওয়ার সাথে সাথে ভারতের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। আর তৃণমূলের সংকীর্ণ মানসিকতা হওয়ার জন্যই তারা নানাভাবে বিজেপির নামে কটূক্তি করে।
এই জয়দেবের মেলার নদীর অজয় নদীর দক্ষিণ প্রান্তে, যেটা আমাদের বর্ধমান জেলার অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সাবেক বর্ধমান, তো এখানে আমরা দেখছি যে বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এসছেন, আজকে ভগবান রামের যে মন্দির অযোধ্যায় আগামী বাইশ তারিখে দ্বারোদ্ঘাটন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তো সেই ছবি আমরা রাম মন্দিরের ছবি এখানে সাধারণ মানুষকে, এখানে তীর্থযাত্রীদের আমরা দিচ্ছি। তারা খুব স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করছে। এটা একটা মনের দিক থেকে আমরা খুব তৃপ্তি পাচ্ছি। গোটা মেলা জুড়েই হচ্ছে, অনেক আমাদের কার্যকর্তারা বিভিন্ন জায়গায় দিচ্ছেন, এই সকলেই পেয়েছেন। উদ্দেশ্য হচ্ছে মানুষের পরিষেবা এবং ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি, ভারতীয় সনাতনী যে মানসিকতা, সেই মানসিকতাকে জাগ্রত করা। আর ভগবান রামচন্দ্র হচ্ছে, আমরা কথাতেই বলি রাম রাজ্য,
জয় শ্রীরাম।
তো রাম রাজ্য, রাম রাজ্য অর্থাৎ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠার রাজ্য। সেই রাজ্য আমরা পশ্চিমবঙ্গেও প্রতিষ্ঠা করব, চিন্তা নাই, তৃণমূল কংগ্রেস থাকবে না এখানে।
কাঁকসা থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.